Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে রবিবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখো, রোদের প্রথম ঝলকটাই আমার ঘরের সামনে পড়ে সকালবেলায়, খুব ভালো লাগে। গরমের দিন হয়তো একটু কষ্টকর লাগে রোদ্রের এই আলোটা, কিন্তু কি বলতো, শীতের দিন না যখন এই রোদ্রের আলোটা ঘরে এসে পড়ে মনে হয় কি বাস ওই রোদ্রের মধ্যে বসে থাকি। এখন তো গরমের দিনে রোদ দেখলেই মানে গায়ে একটা জ্বালা জ্বালা ভাব থাকে, সে সকাল হোক দুপুর হোক বা বিকাল হোক, রোদ্রের তাপ একদমই ভালো লাগে না। যাই হোক, এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এখনও কিন্তু উঠান ঝাড় দিতে বাকি রয়েছে। ঘরের সামনে দিয়ে ওই যে সামান্য একটু ইটের ই করা রয়েছে, ওখান দিয়েই ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। খুব পাতা পড়ে জানো, খুব মানে খুব পাতা পড়ে, মানে সকালবেলায় যতই উঠান ঝাড় দাও যা ঝাড় দাও মনেই হয় না যে উঠানটা ঝাড় দেওয়া রয়েছে, এরকম মনে হয়। খুব পাতা পড়ে মানে পুরো বিছিয়ে যায়। আর এমনি ঘরের সামনে যে উঠানটা রয়েছে ওটা তো আমার ঝাড় দিতে হয় না, আমি দিও না, আমি এই যে পেছনের উঠানটা ঝাড় দিই। যাই হোক, মিডলের ঘরটা আর সামনের বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে এই যে পেছনের উঠানটা এটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি সুন্দর হাওয়া চলছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কি সুন্দর হাওয়া চলছে। সত্যি এই হাওয়া ছেড়ে না কোনো জায়গায় আর যেতে ইচ্ছা করে না, মন চায় যে এখানেই বাস চেয়ার নিয়ে বসে থাকবো, আর কোনো কাজও করব না। কাজ করতে সত্যিই মন চায় না, এই হাওয়া পেয়ে মনে হয় কি হাওয়ার মধ্যেই বসে থাকি, কিন্তু কাজ না করলে তো আর চলবে না, কাজ তো করতেই হবে। যাই হোক, সকাল সকাল সমস্ত জায়গার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এই যে সিঁড়ির সামনে একটু জল ঢেলে দিচ্ছি, কারণ ওই সিঁড়িতে কি হয় রাত্রে সবাই চপ্পল পরে পরে ঘরে ওঠে, তো সিঁড়িটা একটু বেশি বেশি রকমই নোংরা হয়ে যায়।
তো বন্ধুরা এখন কটা বাজে জানো? পাঁচটা পঁয়ত্রিশ। আর আমার কি মনে হচ্ছে, মনে হচ্ছে যে এখনও দুপুরবেলা, মানে এত গরম পড়ছে। সেই সকালবেলার কাজগুলো সারতে সারতে, মানে সকালবেলা যখন কাজগুলো করছিলাম তবুও একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তারপরে এত গরম পড়েছে সত্যি আমি একদমই সাহস পাইনি যে ক্যামেরাটা অন করে তারপরে প্রত্যেকটা কাজ করব, তোমাদের সাথে শেয়ার করব, সেইটুকু মানে আমার মধ্যে একটুও মানে ই ছিল না, জোর ছিল না। এবার দেখো সংসারের কাজটা তো করতেই হবে, ওটা ভালো লাগুক বা না লাগুক ওটা করতেই হবে, সেই ভিডিও করি বা না করি, ইচ্ছা হলে ভিডিও করলাম, না হলে না করলাম, সেটাও হয়। কিন্তু সংসারের এটা এমন যে যতই খারাপ লাগুক, যতই গরম পড়ুক বা শীত পড়ুক, সেটা করতেই হবে। তো সেটা তো করতেই হয়েছে। আর আজকে এত গরম পড়ছিল, আর কালকে যে বাড়িতে হচ্ছে শীতলা পুজো ছিল, আজকে সেই বাড়িতেই মুখে প্রসাদের অনুষ্ঠান আছে, তো ওই বাড়িতেও যেতে হবে। এবার সকাল দশটা না এগারোটার সময় ওরা বেরিয়েছিল না, মুখে প্রসাদ দেবে মন্দিরে গিয়েছিল, সে মানে বগুলায় কালী মন্দিরে গিয়েছিল না কুটিপাড়ায়, সেটা ঠিক বলতে পারবো না। তো আমাকে বলেছিল যাওয়ার কথা, আমি বললাম না বাবা, গেলে আমি সত্যি আর বেঁচে ফিরবো না, মরেই যেতে হবে, এত গরম পড়ছিল। তো যাই হোক, আজকে তো সকাল থেকে কোনো সংসারের কাজই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এই গরমের জন্য সত্যি ভালো লাগছিল না যে কোনো কিছু শেয়ার করি। আবার ফিরে মনে পড়ে গেছে। আর ওই যে অনুষ্ঠান বাড়ি থেকে নেমন্তন্ন করেছে, সত্যি আমার একদম যেতে মন চাচ্ছে না, কিন্তু যেতে হবে, সব জায়গায় না গেলে চলে না। যেহেতু আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, সকালে আমাকে একবার এসে ডেকেও গিয়েছে যে ঋতু তৈরি হও, চলো সবাইকে যেতে হবে। সবাইকে কিন্তু যখন নেমন্তন্ন দিয়েছে তখনও বলেছে সবাইকে কিন্তু যেতে হবে, তবু আমি গেলাম না, কারণ ওই একটাই যে এমনি গরম আমার সহ্য হয় না, হাত পা ফুলে যায়, তারপরে বেশি গরম পড়লে আমি অনেক সময় মাথা গুলি দিয়ে পড়েও যাই। তো দেখলাম আমি যাব, দেখা যাচ্ছে কিছু এমন হলো, ওরা তো যাচ্ছে আনন্দ করতে, এর মধ্যে যদি আমার কিছু হয়ে যায় ফিরে সেই আমাকে নিয়ে দৌড়াদৌড়ি বেঁধে যাবে, এজন্য আমি আর গেলাম না। আর দেখবে আমি বাড়ি থেকে বেশি তেমনটা বেরোয়ও না, এই শুধু এই গরমের কারণে আমার ভালো লাগে না। বাজারে যেতে হবে, অনেক কিছু কেনাকাটা করতে হবে, কিন্তু সেই বাজারেও যেতে পারছি না শুধুমাত্র গরমের জন্যে। কতদিন ধরে নাইটি পরে রয়েছে, এই যে পুরনো পুরনো নাইটি পরছি, এখন ভালো লাগে না পরতে, মানে একদম ক্ষয় হয়ে গিয়েছে, ডিজাইনগুলো মানে এত বিচ্ছিরি হয়ে গিয়েছে, এখন মানে যতই সার্ফ দিয়ে ধুয়ো কাচো মনে হয় কি নোংরা পরে রয়েছি, মানে এতটা ক্ষয় হয়ে গিয়েছে। তো ওটাও সেলাই করতে পারছি না, কাটিং করে রেখে দিয়েছি, মানে এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যই আমি আর গেলাম না।
আর এখন তো যেতেই হবে। এই যে ছোট বাচ্চাটার জন্যে একটা জামা কিনে এনেছি, এটাই নিয়ে যাব। আর দেখা যাক কি পরে যাব, খুব টেনশনে আছি যে কি পরে যাব, চুড়িদার পরে যাব না শাড়ি পরে যাব। সত্যি মানে বিচ্ছিরি অবস্থা। আর ডায়েট টায়েট একটু এদিক ওদিক হয়ে গেলেই আমার শরীরটা ফুলে যায়। ব্লাউজ যতগুলো আছে একটাও সেটিংয়ের নেই। নিজে দর্জি হয়েও মনে হয় মানে সেলাই খুলে ফিরে সেলাই করতে আর ইচ্ছা করে না, এমন একটা ব্যাপার। মানে বিপদের উপরে বিপদ। মনে হয় কি যে ড্রেস পরে আছি এই ড্রেস পরেই যদি আমি খেয়ে আসতে পারতাম কি না ভালো হতো। তো যাই হোক, চলো এরপরে যদি কিছু শেয়ার করতে থাকি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি জানি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে না, জানি না কেমন লাগবে, তবুও সবাই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। ফাইনালি এই যে এই কটনের চুড়িদারটা পরলাম, এটা ভীষণই নরম আছে, তাই এটাই পরার সাহস পেলাম। আর এই গরমে সত্যি কোনো মেকআপ চলছে না, পুরো মানে এমনিতেই ঘেমে অস্থির হয়ে যাচ্ছি।
এই যে আমার বৌমা অ্যান্ড my ভাই, আর এই যে আমার দিদি থালা ঘটি নিয়ে যাচ্ছে, আর ওই যে আমার মা ভূতনির মতন মাথা নিচু করে আছে, আর এই যে আমার ঠাম্মি দাঁড়িয়ে আছে, এই যে আমার মা চপ্পল তুলছে, এই যে আমি মাস্তু ঘুমছি, আর এই যে ভাসছি।
সত্যি দু তিন দিন ধরে যা গরম পড়ছে আমি পুরো দুর্বল হয়ে পড়ছি। মানে এক এক সময় মনে হয় যে প্রেশারটা আমার পুরো ডাউন হয়ে গিয়েছে, তেমনটা মনে হয়। মানে একদম ভালো লাগছে না কোনো কিছু। মানে সংসারের কাজটা তো কোনো রকম খুব কষ্ট করে করি, কিন্তু এই ক্যামেরা তুলে তুলে ভিডিও করাটা এটা আমার পক্ষে মানে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরে এই যে অনুষ্ঠান বাড়িতে এলাম, যাই হোক এটাও আসতে মন চাইছিল না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে না গেলে কিন্তু ভালো হয় না, যেহেতু বাড়ির কাছাকাছি, তারপর হচ্ছে আমাদেরকে খুবই ভালোবাসে, তাই সবাই মিলে এই যে চলে আসলাম। এখন এই যে খাওয়া দাওয়া করছে, তো অনেক কিছু আইটেম ছিল, যেরকম ডাল ছিল, ডালটা তো সত্যি ভীষণই ভালো ছিল। আর এমনি নেমন্তন্ন বাড়িতে গেলে না আমি ডালটা খুব ভালো খাই। আমার ডাল মানে এই ডালটা ছিল মাছের মাথা দিয়ে, এমনি ভেজ ডালটাও আমার খুব ভালো লাগে। তারপর পটল চিংড়ি ছিল, কাতলা মাছ ছিল, তারপর চিকেনও দিয়েছিল। কিন্তু কি বলতো, অনুষ্ঠান বাড়িতে গেলে না আমি মাছটাই খাই, আমার চিকেন একদমই ভালো লাগে না অনুষ্ঠান বাড়ির। এমনি বাড়িতেও চিকেনটা অত পছন্দ করি না, যতটা মাছটা ঠিক আছে, মাছ ভালো লাগে।
যাই হোক, এই থালাটা কিন্তু ঋষিকা ঋষিকা ফোন নিয়ে তারপরে ভিডিও করছিল। তো চিকেন নিয়েছিল। বাচ্চারা বোঝোই তো, ওরা মাছের দিকে অত নজর দেয় না, ওরা চিকেন হবে বা মাটন হবে এই দিকে নজর দেয়। যাই হোক, আদ্রিজা ঋষিকা দুজনই মাটনও বেশি ভালো খায় না, ওরা চিকেনই খায়। এখন তো এই যে পটল চিংড়ি নিয়েছে সেটাই খাচ্ছে আর দেখাচ্ছে। যাই হোক, এরপরে ওরা চিকেন নিয়ে নেবে, চিকেন দিয়েই খাওয়া দাওয়া করবে। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম দিয়েছিল। আর এই অনুষ্ঠানে কিন্তু ফুচকার স্টলও বসেছিল। তো ফুচকা এমনিতে তো আমরা খুবই ভালোবাসি, কিন্তু কোনো অনুষ্ঠানে গেলে না আর ফুচকা উচকা খাই না, ভাবি মনে হয় কি ওভারলোড হয়ে যাবে, তো এই জন্যে ফুচকা খেতেও ভালোবাসি না। এই যে খাওয়া দাওয়া করছি, আমার ননদ ফোনটা নিয়ে বললো, দাও বৌদি তোমরা খাচ্ছ, তোমাদের একটু ভিডিওটাও করে দিই। তো এই ফোনটা ধরে ভিডিওটা করে দিচ্ছে। জানি না বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কারণ তোমরা তো কাজটাই আমার ভালোবাসো। যাই হোক, আজকেও একটু ভালোবাসা দিও এই ভিডিওতে। আর চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আগামী ভিডিওগুলো খুব সুন্দর করে করার চেষ্টা করব। যাই হোক, আজকে শরীরটা ভালো যাচ্ছিল না বলে বেশি ভালো করলাম না। চলো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.